আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা? আশা করি সব ভালো আছেন। CM Shabuj Europe North Macedonia থেকে বলতে আছি। তো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর সবাই পুরো ভিডিওটা দেখবেন। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা আমার এই ফেসবুক চ্যানেল ডিসক্রিপশনে ফেসবুক নাম্বার, ফেসবুক আইডি দেওয়া আছে, ওখানে গিয়ে ভয়েস দিয়ে, মেসেজে গিয়ে ভয়েস দিয়ে আমি সময় করে আপনাদেরকে উত্তর দিব। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো, এক ভাই, কয়েকজন আমাকে প্রশ্ন করছে যে ভাই নর্থ মেসিডোনিয়াতে গরম কেমন, নর্থ মেসিডোনিয়াতে গরম কেমন, এবং অনেকে প্রশ্ন করছেন ভাই ঠান্ডা কেমন। তো এখন আপনাদের সাথে সেই বিষয় নিয়ে আলাপ করব যে নর্থ মেসিডোনিয়াতে গরম কেমন। ভাই আমি যখন আসছিলাম তখন শীতের মৌসুম ছিল, তখন আমি তো অত বুঝিনি যে নর্থ মেসিডোনিয়াতে গরম কেমন। বা আমি যে সময় আসছিলাম সেই সময়টা ছিল ঠান্ডার, মানে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে আর কি, শেষের দিকে। তো এই জন্য আমি অত জানতাম না যে নর্থ মেসিডোনিয়াতে গরম কীরকম বা কীরকম গরম পড়ে। কিন্তু এখন যে ওয়েদার চলতেছে নর্থ মেসিডোনিয়া যে গরমটা শুরু হয়ে গিয়ে আপনার জুন মাস থেকে, জুন মাসের একদিন আগে কি বা জুন মাস থেকে আপনার ফুল গরমটা শুরু হয় এবং মেসিডোনিয়াতে প্রচুর গরম। আমি জানি না যে মেসিডোনিয়াতে যে বাইরে আছেন কে কোন ডিস্ট্রিক্টে আছেন, কে কোথায় আছেন, তবে আমি যে সিটিতে আছি ভাই প্রচুর গরম। আপনার এখনও তো পুরো গরম শুরু হয়নি, জুন জুলাই আগস্ট এখন মেবি কতদিন গরম থাকে আমি জানি না। তো যখন গরম শেষ হবে তখন আমি একটা ভিডিও দিব। আর এখন যে গরমটা পড়তেছে প্রচুর গরম ভাই, কখনো কখনো 42-43 পর্যন্ত গরম উঠবে, এখানে আপনার টেম্পারেচার উঠবে যে গরমের। তো আবার বোঝেন যে কত গরম। তো অনেকেই ভাইয়ের মনের প্রশ্ন যে গরম কীরকম পড়ে। ভাই যারা ভিসা পাইছেন ইনশাল্লাহ মেসিডোনিয়ার ভিসা পাইছেন, নর্থ মেসিডোনিয়াতে আসবেন বা ফাইল যারা জমা দিয়েছেন, জানি যা আপনারা কোন সময় ভিসা পাবেন বা কবে আসবেন। তো বর্তমানে রিসেন্ট অনেকগুলা ফাইল ভিসা উঠছে এই মে মাসে, মেবি মে মাসে প্রচুর ভিসা উঠছে। তো আপনারা যারা আসবেন এই সময় গরমের কাপড় নিয়ে আসবেন সাথে করে, গরমের কাপড় নিয়ে আসবেন ভাইয়া, পাতলা গেঞ্জি গুঞ্জি আছে যেগুলো নিয়ে আসবেন। তারপরে থ্রি কোয়ার্টার প্যান্টগুলো আছে যে অনেকে পরেন, যাদের সব থ্রি কোয়ার্টার প্যান্ট পরা তারা থ্রি কোয়ার্টার প্যান্ট নিয়ে আসবেন। এবং ভাই শীতের কাপড় নিয়ে আসেন, কারণ প্রচুর শীত পড়ে ভাই এখানে প্রচুর। আপনি এই যে আমরা যে অনেকে যে বলি বরফের বৃষ্টি হয়, ওইটা বরফের বৃষ্টি না, ওইটা আপনার যে স্নো পড়ে ভাই, প্রচুর পড়ে ভাই, প্রচুর ঠান্ডা পড়ে। তাই মোটা কাপড় নিয়ে আসবেন এবং শীতের কাপড়ও মোটা দেখে নিয়ে আসবেন। আর গরমের জন্য আপনি পাতলা কাপড় মেবি নিয়ে আসবেন ভাই, কারণ প্রচুর গরম পড়ে ভাই। তবে আমার ডিস্ট্রিক্ট একটু গরম যেরকমই পড়ে, অন্যান্য ডিস্ট্রিক্টও গরম পড়ে প্রচুর, 42-43 গরম আছে।
তো যারা রিসেন্ট ভিসা পাইছেন তারা অবশ্যই গরমের কাপড় নিয়ে আসবেন এবং পাতলা গেঞ্জিগুলো নিয়ে আসবেন, থ্রি কোয়ার্টারগুলো নিয়ে আসবেন এবং শীতের জন্য মোটা সোয়েটারও নিয়ে আসবেন, মেবি মিডিয়াম সোয়েটার নিয়ে আসিয়েন, পাতলাও নিয়ে আসিয়েন। তো যে আপনাদের প্রশ্ন ছিল যে নর্থ মেসিডোনিয়াতে গরম কেমন, তবে এই গরম শুরু হয়েছে এবং এটা শেষ কখন হবে তখন আমি আরেকটা ভিডিও দিব যে এতদিন পর্যন্ত গরম থাকে, কিন্তু এখন প্রচুর গরম পড়তেছে ভাই। তো আমি আছি আবাসিক হোটেলে ভিসা, তারপরেও ভাই আমরা আবাসিক হোটেলে ভিসা আছি, কিন্তু ভাই আমি আছি গার্ড ম্যান হিসাবে। তো এই জন্য আমাদের ম্যাডাম আমাদেরকে ডিউটি চেঞ্জ করে দিয়েছে, বোঝেন না, যে একটু গরম বেশি, এই জন্য দুপুর টাইম 3 ঘন্টা রেস্ট দিয়ে দিছে, তারপর বিকালবেলা আর কি আইসা ফুল গাছে পানি টুনি দিতে লাগবে, মানে এই জন্য। তো যে আপনাদের প্রশ্ন উত্তর অবশ্যই পাইছেন আশা করি। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। আমি আপনাদেরকে সবসময় এই মেসিডোনিয়ার আপডেট নিয়ে ভিডিও দিব। তো আজকে এই পর্যন্তই ছিল, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।